ওই যে ঘর আবার
বন্ধুরা, আমরা এখন অতিক্রম করছি মাঝদিয়ার বাওর, বারো বাজারের খুবই নিকটবর্তী। দূরে দেখতে পাচ্ছেন অথই পানি, অনেক দূর বিস্তৃত বাওর।
সরকারি ঘর দিচ্ছে না ওখানে নাকি?
ওই যে প্রচুর মাছের ভান্ডার এই বাওরে। অনেক পথ পাড়ি দিয়ে চোখে ঘুমু ঘুমু অবস্থা নিয়ে অবশেষে সেই এশিয়ার বৃহত্তম বট বৃক্ষ কালীগঞ্জ ঝিনাইদহ আমরা প্রবেশ করছি সামনে। ও নাম ফলকটি একটি পড়ে নেই। এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে মল্লিকপুর ব্র্যাকেটে প্রায় দুইশত পঞ্চাশ থেকে তিনশত বছর আগে স্থানীয় কুমারের কোয়ার কুমারের কোয়ার দেওয়ালে এই বট বৃক্ষটি জন্মেছিল। কুমারের কোয়ার দেওয়ালে কুয়ে কুয়ে মূল গাছটি মারা গেলেও এটি পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছে প্রায় দুই দশমিক শূন্য আট একর জায়গা জুড়ে অবস্থান করছে।
কুয়া কি?
এর তিনশত পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দুই হাজার নয় সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বন বৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে।
এশিয়ার প্রাচীনতম অন্যতম দীর্ঘ বটবৃক্ষ কালীগঞ্জ উপজেলা বেতবাগান মল্লিকপুর প্রায় দুশত তিনশো বছর আগে স্থানীয় কুমারের কুয়া দেওয়ালে
সামাজিক বন বিভাগ যশোর। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে এই বট বৃক্ষটি স্থানে স্থানে যে এক একটা গাছ রয়েছে পঁয়তাল্লিশটি বট বৃক্ষ আমি দেখানোর চেষ্টা করছি। আমি একবার হুমায়ুনকে সাথে নিয়ে এই বট বৃক্ষতলে এসেছিলাম, আর আজকে হলো সেই মল্লিকপুরের বট বৃক্ষতলে দ্বিতীয়বার আসার ঘটনা। এটা দেখতে পাচ্ছেন এক একটা গাছ কত উঁচু, অনেক খোলামেলা জায়গা, স্থানে স্থানে বসার বেঞ্চ পাতা রয়েছে, আরাম করতে পারবেন এখানে আসলে। গাছ থেকে ঝরা পাতা, শীতের শেষে যে গাছ পত্রহীন হয়ে যায় সেই ঝরা পাতা শুকিয়ে শুকনো খড়ি হয়ে রয়েছে, লাকড়ি হয়ে রয়েছে। এই যেখানে বট গাছ কিন্তু এই যে ওখান থেকে ভেঙ্গে পড়ে আছে, একটা গাছ ভেঙ্গে পড়ে আছে। পাখিরা গান গেয়েই বেড়াচ্ছে। ওই দুই পাশে ওয়াল করা, ওইদিকেও আসন রয়েছে, বসার আসন, স্থানে স্থানে বসার আসন রয়েছে।
এটা কোনো একক গাছ নয়, একক গাছ প্রথম দিকে ছিল, কিন্তু পরবর্তীতে ভিন্ন ভিন্ন আকারে গাছগুলো জন্মেছে। সম্ভবত এই গাছের জট থেকে, জট মাটিতে পতিত হওয়ায় সেখান থেকে আরেকটি নতুন গাছের সৃষ্টি হয়েছে। এভাবে এতগুলো গাছ জন্মেছে। এখানে দর্শনার্থীদের সংখ্যা কিন্তু একেবারে কম নয়। দেশের বিভিন্ন স্থান থেকে এই বট বৃক্ষটি দেখার জন্য লোকজন এসে থাকে, ছবি তুলে থাকে, আর এখানকার নির্মল পরিবেশে ঘোরাঘুরি করে থাকে। বট বৃক্ষের পাশাপাশি অন্যান্য গাছও রয়েছে বেশ কিছু। প্রকৃতির নিবিড় পরিবেশে এই বট বৃক্ষগুলো একটার পর একটা মাটিতে শিকড় সেটে দাঁড়িয়ে আছে। এই যে ফাটল ধরা মাটিতে আমি হাঁটছি, শুকনো খনখনে মাটি। এখন হলো বসন্তের আগমনী বার্তা শোনা যাচ্ছে প্রকৃতির কণ্ঠ থেকে। মাঘ মাস চলছে, ফেব্রুয়ারি মাস, আজকে হলো আট তারিখ। সেই বসন্তের আগমনে প্রকৃতির মাঝে একটা শ্বাস শ্বাস ভাব দেখা যায়। গাছে গাছে ফুটে থাকে অসংখ্য রং বেরঙের ফুল। এখানে অবশ্য সে ফুল দেখতে পাচ্ছি না, এখানে বিভিন্ন রকমের গাছ। ওই যে চাঁদ ওঠা আকাশে দেখতে পাচ্ছেন, গাছের উপরে চাঁদ, চাঁদটা উঠে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন চাঁদ ওঠা প্রাকৃতিক জগতে। এখানে একটা অনেক তীক্ষ্ণ কাণ্ড বিশিষ্ট লম্বা গাছ দেখতে পাচ্ছি, তাল জাতীয় বৃক্ষ, তাল গাছের মতো মনে হয়, কিন্তু সম্ভবত এটা তাল বৃক্ষ নয়। অনেক লম্বা, সরু কাণ্ড, অনেক লম্বা। ওই যে আরেকটা গাছ পাশাপাশি, অনেকটা ঝাউ গাছের মতো দেখতে। ওদিকে নাম না জানা অনেক গাছই আমি দেখতে পাচ্ছি। এরিয়াটা কিন্তু একেবারে কম নয়, অনেক জায়গা জুড়েই কিন্তু এই গাছগুলো রয়েছে, যেখানে মানুষজনের বসার জন্য শেড তৈরি করা হয়েছে। অনেক গাছই সম্ভবত ঝড়ে পতিত হয়ে গেছে, আর বসার বেঞ্চগুলোকে ঢেকে ফেলেছে গাছ পড়ে গিয়ে। এখানে একটা বড় আকারের পাকড় গাছ দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা, অনেক বড় পাকড় গাছ।
আজকে মোটামুটি দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছি। পরন্ত বিকেল, ঘন্টাখানেক বেলা আছে। আমরা ছুটে এসেছি সেই মানিকগঞ্জ জেলা থেকে এই এশিয়ার বৃহত্তম দেখার জন্য। এখানে সব ধরনের অবকাঠামোই আছে। ওই যে নিজেকে ফ্রেশ করার জন্য পুরুষ এবং মহিলা দুটো কক্ষ, টয়লেট, সব কিছুই আছে এখানে। আপনারা ছুটে আসবেন মল্লিকপুরের এই বট বৃক্ষতলে। অনেকটা পার্কের মতোই, পার্কের ভিতরে যে গাছগাছালি পূর্ণ থাকে অনেক পার্কে, শহরের জনাকীর্ণতাকে পাশ কাটিয়ে নিরিবিলি নির্মল শান্তি পরশ নেওয়ার জন্য যে পার্ক থাকে, সেই পার্কের ভিউ এখানে আসলে পাবেন, এখানে ঘুরে ফিরে শান্তি পাবেন। আমি দেখতে পাচ্ছি এখানে সম্ভবত নতুন বটবৃক্ষ রোপণ করা হয়েছে। এই যে একটা চারা গাছ এখানে রোপণ করা হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জ এটা, আর সাতক্ষীরার কালীগঞ্জেও আর একটা বিশাল বটবৃক্ষ রয়েছে। শুধু তাই নয়, এটা মল্লিক পীরের মল্লিকপুরের বটবৃক্ষ। আর মল্লিকপুরের বটবৃক্ষ মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার কামারঘোনা গ্রামেও একটা মল্লিকপুরের দরগাহ নামে একটা দরগা, সেই দরগার ভিতরেও কিন্তু একেবারে দরগাকে ক্যাপচার্ড করে জন্মানো একটা বটবৃক্ষ রয়েছে। সেটাও অবশ্য মল্লিক পীরের দরগা, আর এটা হলো মল্লিকপুর। আর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় আমি একক একটা বটগাছ, অনেক বিশাল, এত বড় প্রসারিত বিস্তৃত জায়গা জুড়ে সেই বটবৃক্ষ উপর থেকে নিচের দিকে ডাল প্রবাহিত হয়ে গিয়ে ডালের যে শীর্ষ ভাগ একেবারে দূর সীমান্তে মাটির সাথে অল্প স্পেসে মাটির উপরে মাথা উঁচু করে রয়েছে, যে একটা বাচ্চাও সেই বটগাছটির পাতা ছুঁয়ে দেখতে পারে, ডাল নেড়ে চেড়ে দেখতে পারে। সেটা অনেক বড় আকারের একক বটবৃক্ষ। আমার মনে হয় সেটাই বাংলাদেশের সবচেয়ে বড় বটবৃক্ষ। আসলে কি এগুলোর তো ওইভাবে হিসাব নিকাশ করা হয়নি, ওইভাবে জরিপ করে দেখা হয়নি, কাজেই বলা মুশকিল। এই যে আরেকটা গাছ এখানে রোপণ করা হয়েছে, এটাও একটা বট বৃক্ষের মতোই লাগছে, বট বৃক্ষই সম্ভবত, বট বৃক্ষই। যাই হোক, এখানে নতুন গাছ ভালোই লাগানো হয়েছে দেখতে পাচ্ছি স্থানে স্থানে, কারণ পুরাতন গাছের মৃত্যু হয়ে গেছে, যে ডেড বডি পড়ে রয়েছে পুরাতন গাছের, লাকড়ি হয়ে গেছে একেবারে।
হেইসা হয়ে গেছে সাপ। এই যে এই চত্বরের বাইরে আবার একটা বাড়ি, সম্ভবত এই বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর গোলাপ ফুল ধরে আছে। গোলাপগুলো হাতছানি দিয়ে যেন আমাকে ডাকছে। এই যে কত সুন্দর গোলাপ ফুল, ছিঁড়া নিষেধ, ফুল ছিঁড়তে হয় না, ফুল দেখে নিজের অন্তরকে প্রশান্ত করতে হয়। ফুলের রয়েছে সৌন্দর্য, আর সেই সৌন্দর্য যদি মানুষের মাঝে থাকে তাহলে মানুষ হয় মহান, মহৎ, মানুষ হয় গুণবান, মানুষ হয় জ্ঞানবান, মানুষ হয় দর্শন জ্ঞানে সমৃদ্ধ। এই যে সামনে যাচ্ছি, এই যে এই গাছটা কিন্তু ভেঙে পড়ে গেছে। আসলে এটা পড়ে যাওয়ার পরেও মাটি থেকে শিকড় উঠে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরেও কিন্তু এই গাছটা সেইভাবে টিকে আছে। এই যে ওয়ালের পর দিয়ে গাছটা পরাশ্রয়ী হয়ে রয়েছে। ওইদিকে একটা গাছ লীলাকাণ্ড দেখতে পাচ্ছি, বট বৃক্ষের একটা ডাল অন্য গাছের সাথে আলিঙ্গনে আবদ্ধ হয়ে আছে। অভূতপূর্ব ভঙ্গিমায় আলিঙ্গন করে প্রেম ভালোবাসা প্রকাশ যেন করে ফেলছে। এই যে শিকড়গুলো, জটাগুলো কিভাবে উপর থেকে নিচে, ওই যে উপরে লেফটে ধরেছে, দেখতে পাচ্ছেন জটা কিন্তু লেফটে ধরেছে। ওই যে ওই জটাটা লেফটে ধরে এই যে নিচে মাটিতে শিকড় দাবিয়ে দিয়েছে। এভাবেই তো একটা নতুন গাছের জন্ম হয়ে যায়। আর এখানে একটা ভঙ্গিমা দেখতে পাচ্ছি, এখানে একটা নতুন বট গাছ, ওই যে বেশ উঁচু বট না পাকুড় বোঝা যায় না সেটা, ওই যে ওইখানে কিন্তু জংশন সংযুক্ত হয়ে আছে, আরেকটা গাছের সাথে আলিঙ্গনাবদ্ধ হয়ে আছে। ওই যে ওটার শিকড়, বিশাল বড় বড় এক একটা গাছ। এটা কি গাছ ভাই? এটা তো বট বৃক্ষ নয়, হ্যাঁ
কই কাজ কই তিল করে নাকি তিল কাটো
তিলকদম গাছ। তিলকদম গাছ অনেক বড় হয়েছে। এই যে বন্ধুরা কত বড় তিলকদম গাছ।
ভেঙে গেছে।
আমি দেখতে পাচ্ছি এখানে গাছগুলো ধ্বংসের মাত্রা অনেক, অনেক গাছ ধ্বংস হয়ে গেছে। আসল সৌন্দর্য বলতে এখন তেমন সেরকম নাই, অনেক গাছই ধ্বংস হয়ে গেছে। এই যে হুজুর আসছে, এই হুজুর কোন জায়গা থেকে আসছো? বাড়ি কোথায়? কোথায়? কোটচাঁদপুর, ঝিনাইদহের কোটচাঁদপুর থেকে এসেছে। কেমন লাগতেছে এই সব বট গাছ দেখে?
ভালো লাগছে
এরকম বট গাছ কি আর কোথাও দেখছো?
না?
মানে এগুলো তো অনেক গাছ, হ্যাঁ, ছড়ানো ছিটানো। মানে কোনো কোনো গাছ তো একক গাছ অনেক বড়, আমার এলাকায় আছে মানিকগঞ্জে, কিন্তু এই গাছগুলো ছড়ানো ছিটানো।
ছোট গাছ, গাছ নাই।
যাই হোক, অনেক গাছ এই হিসেবে আর কি বড়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
বড় গাছ একটাও নাই। এরকম গাছ তো এর চেয়ে বড় বড় গাছ অনেক জায়গায় আছে, কিন্তু আসলে গাছ একটা বিশাল ফিল্ডের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই হিসেবে এটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বট বৃক্ষ। এই যে দেখতে পাচ্ছেন, জানি না ওইটা কি গাছ বলতে পারছেন, ওই যে একটা গাছ অপরিচিত, জানি না। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাই যে শিকড় জটা মাটিতে আটকে দিয়েছে, এই যে ওই যে উপর থেকে জটাটা নেমেছে, এইভাবেই কিন্তু নতুন গাছের সৃষ্টি হয়ে যায়। এই যে কত জটা মাটিতে আটকে পড়ে গেছে। এই যে এই গাছটা কিন্তু অনেক জটা, অনেক জটা, জটা মাটিতে কিন্তু একেবারে সেটে রয়েছে। এই হলো এই সব গাছগুলোর পরিস্থিতি। ওই যে সামনে ছোট ছোট চারা গাছ, এই যে এই যে একটা চারা গাছ, এই যে এই যে এই চারা গাছগুলো এক সময় কিন্তু সেই আলিশান বড় বৃক্ষ হয়ে যাবে। ওই যে ওই পাশে কলা গাছের মতো দেখতে, কিন্তু কলা গাছ নয়, কি সব গাছ যেন এখানে। ওই যে পশ্চিম আকাশে লাল সূর্যটা তার লাল শাড়ি পরা ঘুমটা একটু পরেই ঘুমটা মুখটা ঢেকে ফেলবে, অস্তাচলে চলে যাবে সূর্যটা। আমরা এক সময় এই কে যার যার নিরে ফিরে যাব। তা তোমরা যদি এখানে আসো, ঝিনাইদহ শহর থেকে কালীগঞ্জ উপজেলা বারো বাজার, ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারো বাজার থেকেও আরও বেশ দূরে এশিয়ার সেই বৃহত্তম বট বৃক্ষটি তোমরা একদিন এসে দেখে যেতে পারো বন্ধুরা। কতকাল ধরে এই বৃক্ষগুলো প্রজননিত বিশেষ উপায়ে শিকড়ের সাহায্যে মাটিতে সেই জটা বিস্তৃত করে নতুন গাছের সৃষ্টি করেই কিন্তু এত অধিক সংখ্যক প্রায় পঞ্চাশটি মানে পঁয়তাল্লিশটি বট বৃক্ষ সমন্বয়ে কিন্তু এই বৃক্ষ চত্বর। এখানে আসলে এই ন্যাচারাল ভিউ ভালো লাগতে পারে। তবে আরও কিছু বৃক্ষ রোপণ করে যদি এই স্থানটার আরও আধুনিকায়ন করা হয়, পরিবেশ সুন্দর করা হয়, তাহলে এখানে আরও মানুষের সমাগম হতে পারে বলে আমার বিশ্বাস। আরও অবকাঠামো, আরও একটু দৃষ্টিনন্দনতা আনার জন্য অন্যান্য বৃক্ষের কিছু আইটেম এখানে রোপণ করা যেতে পারে, বা ফুল থাকতে পারে, বা এমন কিছু এখানে থাক অবকাঠামো, এমন কিছু দৃষ্টিনন্দন কিছু আরও সংযোজন করা যেতে পারে, যেগুলো করলে কিন্তু এই জায়গাটা আরও দর্শনপ্রিয়তা অর্জন করবে। তখন কিন্তু আরও অধিক মানুষ এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসবে এবং প্রকৃতির কোলে বসে নির্মল আনন্দ সেদিন তারা উপভোগ করতে পারবে। তো ভিউয়ার্স, আমি আরও কিছু তথ্য এই এশিয়ার সর্ববৃহৎ বটবৃক্ষ সম্পর্কিত কিছু তথ্য আমি এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি, যাতে তোমরা সেসব তথ্য জেনে উপকৃত হতে পারো।
তো বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবে। এই ভিডিওটুকু কেমন লাগলো, কোথায় আরও ভালো করা যেত, দুর্বল দিক সবল দিক সবই তোমরা জানাবে। তোমাদের স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে আমি এই ভিডিওটুকু এখানেই ক্লোজ করে দিচ্ছি। তোমরা সবাই সুখী হও। ফি আমানিল্লাহ।